হ্যাঁ।
নমস্কার, আমি সুদেষ্ণা রায়। আমি ভারতীয় এবং খুব গর্বিত ভারতীয়। আমি জানি যে আমাদের দেশে নানান জাতি, ধর্ম, ভাষা, মানে যাকে বলে unity in diversity আছে। আমি তার জন্য সত্যি খুব গর্বিত। আমাদের যে রিচ হেরিটেজ, আমাদের যে সংস্কৃতি, সেটা কিন্তু ব্যাপক। সেটা সারা ভারতে প্রায় আমাদের 27টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে, তার সঙ্গে রয়েছে আরও অনেক বাই ল্যাঙ্গুয়েজেস রয়েছে, বিভিন্ন কালচার। সেই কালচার ট্রাইবাল হতে পারে, সেই কালচার দলিত কালচার হতে পারে, সেই কালচার উচ্চবর্ণের, নিম্নবর্ণের, নানান রকম, মানে বর্ণময় একটা কালচার সেই, এবং বিভিন্ন রিলিজন বা ধর্মেরও আলাদা আলাদা উৎসব রয়েছে। আমরা সব কিছু মিলিয়ে ভারতীয়। আজ আমাদের এই ভারতীয় যে আইডেন্টিটি, সেটাকে তুলে ধরতে হবে। আজ আমাদের লড়াই করতে হবে আমাদের বিরুদ্ধে যারা বিচ্ছিন্নতাবাদ আনছে। আমরা সবাই একসঙ্গে লড়ব, আমরা সবাই একসঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের দেশকে রক্ষা করব। আর সেই সঙ্গে আমি একটা জিনিস বলছি যে যুদ্ধ কখনোই কাম্য নয়, কারণ যে বিজয়ী বা যে বিজিত দুজনেরই ক্ষতি হয়, কেউ চায় না সেটা, কিন্তু মাঝে মাঝে সেটা অবশ্যম্ভাবী হয়ে যায়। তো আমি এটাই বলবো যে যুদ্ধ থেকে আমরা যদি নিরস্ত থাকতে পারি সেটা ভালো, কিন্তু যারা আমাদের জন্য তাদের প্রাণ দিচ্ছেন, যারা আমাদের সুরক্ষা দিচ্ছেন, সেই সেনাবাহিনীর প্রতি রইল আমার অনেক অনেক কৃতজ্ঞতা ও নমস্কার।